Birchattola TV উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ কমলনগর প্রতিনিধি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে তৃণমূলে সুসংগঠিত করা ও কেন্দ্র ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনাব তারেক রহমানের নির্দেশনায় কমলনগর উপজেলার আট নং চর কাদিরা ইউনিয়ন বিএনপির এক নং ওয়ার্ডে কাটাখালী উঠান বৈঠক অনুষ্ঠিত। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব A B M Ashraf Uddin Nizan, সাবেক সংসদ সদস্য লক্ষ্মীপুর চার, রামগতি কমলনগর। আরও উপস্থিত ছিলেন কমলনগর উপজেলা বিএনপির উপজেলা সদস্য সচিব নুরুল হুদা চৌধুরী, যুগ্ম আহ্বায়ক দিদার হোসেন, কমলনগর উপজেলা মহিলা দলের সভাপতি হুসেনে আরা বাশার ও সাধারণ সম্পাদক সাবিনা ইয়াসমিন। আরও উপস্থিত ছিলেন কমলনগর উপজেলা ও চরকাদিরা ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ। ধারাবাহিকভাবে আট নং চরকাদিরা ইউনিয়নে ষোল দুই দুই হাজার পঁচিশ তারিখ থেকে বিশ দুই দুই হাজার পঁচিশ পর্যন্ত মোট নয়টি ওয়ার্ডে উঠান বৈঠক অনুষ্ঠিত হবে। আজ সকাল নয়টায় শুরু হয়েছে এক নং ওয়ার্ড কাটাখালী এর মহিলা দলের সভা।